মিষ্টি মিডিয়া হৃদয়ে শীতবুর চেতনায় বাংলাদেশ লাইক দিন শেয়ার করুন সাবস্ক্রাইব করুন আরে সুন্দর ও

But to the lady. Hold the আল্লাহদের বেলা রে বেলা কাপর কোন খোসল রে আহারে আল্লাহদের বেলা রে দাদা তুমি কোথায় এই যে আমি আগেই বলছি পঞ্চাশ গ্রাম দেখছি রে তুমি দেখে বেরোছো কি যে দেখলাম কেন আহারি আল্লাহ রে দাদা শোনো না কি বেহুলা দেখেছো কি সুন্দর করে হাসছে হাসছে এখানে আরো কিছুক্ষণ রাখতে পারবে তুমি ও রাখা হাসিটা ভালো লাগছে ঠিক না তুমি রাখো না এই বয়সে বেলে দিদি পা তো দে তোর ভাল লাগে দাদা যেটা বলছি সেটা করো বেহলাকে কিছুক্ষণ রাখার ব্যবস্থা করে যাও দেখ বুদ্ধিটা বাই করে নে ঠিক আছে বেহলা বলো সত্যি তোমার অপরূপ সৃষ্টি তাই না তাই তোমার নাকখানে দেখলে কি মনে হয় জানো কি মনে হয় আহা কৃষ্ণর হাতের বাসিগু তাই বুঝছি আর তোমার চোখখানে দেখলে কি মনে হয় জানো কি মনে হয় ঠিক যেন নাটরির বনলতা সেন তাই আর তোমার ঠোঁটখানা দেখলে কি মনে হয় জানো কি মনে হয় যে কোনো মানুষ তোমার প্রেমে পড়বে আহা তুমি সত্যি অপরূপা কি বলবে তাই বলো না আমি বলছিলাম কি আমি একটি জাদু জানি তুমি দেখবে কি জাদু সেটা হচ্ছে অন্তর অন্তরে জাদু আমি দেখব না সখী আমি জাদু দেখব তুই দেখবি হ্যাঁ সখী চাকমা দেখব ঠিক আছে দেখো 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 বলো তিন কর সাথে সাথে হ্যাঁ মনে কর দুই হাতে ধরে একটা পিডা মারবি কলসিটা যেন খান শুরু হয়ে যায় আচ্ছা ঠিক আছে তুমি আগে বলো এক দুই তিন ভালো করেছি দাদা আহারে সুন্দরের কলসি রে কলসি পইরা গিয়া বাংলো রে ওহন কেন কান্দরে দেখলি তো জাদু দেখতে গিয়ে আমার কলসিখানা ভেঙে গেল বাটটা দুইটা খন্ডার নুটা দিলে বলো তুমি বললে আহ আমাকে সুন্দর একটি জাদু দেখাবো জাদুই তো কলসি ভাঙা জদ্দুই দুইটা নি আর আমার এত সুন্দর মাটির কলসি তুমি ভেঙে দিতে পারলে মন চোচর হয়ে তো কি হয়েছে Hi!